সুন্দর একটি বড়ই বাগান হচ্ছে এখানে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ যাওয়ার পথে সুন্দর এই দৃশ্যটি। এই রাস্তাটি সরাসরি চলে গিয়েছে রানীগঞ্জ বাজারে, আর এই দিকটা হচ্ছে কাপাসিয়া। এখানে একটি লিচু বাগান আছে, আর এখানে বিশাল এরিয়া জুড়ে বড়ই বাগান হচ্ছে, ছোট ছোট বড়ই বাগান। এলাকার নাম রাওনাট।
সাদাবাগ আর এই হলো ইয়ার দুর্গাপুর, এই হচ্ছে
এই রাওনাট,
রাওনাট, যে রাওনাট, রাওনাট বড় আছে অনেক। রাওনাট হচ্ছে পুপাড়া, আর সেদিকে কত পাড়া
এটা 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 রাওনাট পুবপাড়া।
এটা রাওনাট পুপাড়া। এটা
আর এটা
এই যে ফটো বেরি একবার মারি দিছি কবে
এটা পাখির নাম কি?
সব
সারস পাখি।
অত বসে অনেক অনেক কি পরে এখানে পরে আঙুল বিল্লা তো আঙুল যাচ্ছে আম গাছ
আপনার আম গাছে কি সারস পাখি?
থা একটা পোক একটা দিয়ে হিনস গত এক বছর মাছ নিয়ে পাবো ইয়ারা।